আসন্ন Durga Puja উপলক্ষে Silchar শহরের যেগুলো সড়ক আছে, এই সড়কগুলোতে যেগুলো যানবাহন চলাচল করবে, তার উপরে একটি নির্দেশাবলী আমাদের কাছাড় পুলিশের তরফ থেকে যুগুত করা হয়েছে। আগামী 9/10/2024 ইংরাজি হইতে 13/10/2024 ইংরাজি পর্যন্ত সকাল 9টা হইতে পুনরাদেশ না হওয়া পর্যন্ত Silchar শহরের সকল ধরনের ভারী ও মাঝারি ট্রাকের চলাচল বন্ধ থাকবে। সকাল 9টা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের ভারী, মধ্যম, ছোট যাত্রীবাহী বাস ও অন্যান্য হালকা বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি, সেনাবাহিনী, অর্ধসামরিক বাহিনী, বিআরটিএফ, সিআরপিএফের গাড়িসমূহ পৌর এলাকাতে চলাচল করিতে পারবে না। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম রাজ্যের সরকারের অধীনের যাত্রীবাহী বাস ও বেসরকারি যাত্রীবাহী সুপার বাসগুলি সকাল 9টার পর হইতে রামনগর, নাগাটিলা, রংপুর, রায়গড় হইতে চলাচল করিবে। Durga Puja উপলক্ষে Silchar শহরের যেগুলো সড়ক আছে, এই সড়কগুলোতে যেগুলো যানবাহন চলাচল করবে, তার উপরে একটি নির্দেশাবলী আমাদের কাছাড় পুলিশের তরফ থেকে যুগুত করা হয়েছে। আগামী 9/10/2024 ইংরাজি হইতে 13/10/2024 ইংরাজি পর্যন্ত সকাল 9টা হইতে পুনরাদেশ না হওয়া পর্যন্ত Silchar শহরের সকল ধরনের ভারী ও মাঝারি ট্রাকের চলাচল বন্ধ থাকবে। সকাল 9টা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের ভারী, মধ্যম, ছোট যাত্রীবাহী বাস ও অন্যান্য হালকা বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি, সেনাবাহিনী, অর্ধসামরিক বাহিনী, বিআরটিএফ, সিআরপিএফের গাড়িসমূহ পৌর এলাকাতে চলাচল করিতে পারবে না। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম রাজ্যের সরকারের অধীনের যাত্রীবাহী বাস ও বেসরকারি যাত্রীবাহী সুপার বাসগুলি সকাল 9টার পর হইতে রামনগর, নাগাটিলা, রংপুর, রায়গড় হইতে চলাচল করিবে। গঞ্জ হাইলাকান্দি রুটের সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি রামনগর হইতে যাতায়াত করিবে। একইভাবে লক্ষ্মীপুর, উধারবন্দ ও মণিপুরের সব ধরনের বাণিজ্যিক যাত্রীবাহী গাড়ি রায়গড়, দোয়ারবন রুটের গাড়িগুলি কাঁঠাল পয়েন্ট হইতে যাতায়াত করিতে পারিবে। পৌর এলাকার ভিতরে থাকা রিক্সা এবং অটোসমূহ পৌর এলাকার বাইরে অস্থায়ী স্ট্যান্ডে থাকিবে। মালুগ্রাম বা ট্রাঙ্ক রোডের দিক হইতে আসা অন্যান্য গাড়িগুলি সদরঘাট পয়েন্ট হইতে ফরেস্ট অফিসের সামনে দিয়া জানিগঞ্জ, দেওয়ানজি বাজার হইয়া প্রেমতলার দিকে দিয়া রাঙ্গিরখাড়ি যাইতে পারবে। রাঙ্গিরখাড়ির দিক থেকে আসা হালকা যানবাহনসমূহ প্রেমতলা, শিলংপট্টি, ডিআইজি অফিস পয়েন্ট হইয়া হোটেল বড়াইল ভিউয়ের সামনের রাস্তা দিয়া টেনিস পয়েন্ট হইয়া পিডব্লিউডি রোড অথবা ইন্ডিয়া রোড হইয়া ট্রাঙ্ক রোড দিয়া অথবা ডিআইজি পয়েন্ট দিক থেকে অন্নপূর্ণা পয়েন্ট, দেবদূত পয়েন্ট, ডাকবাংলো হইয়া মালুগ্রাম এবং সদরঘাট গোলচক্কর হইয়া ফরেস্ট অফিস দিয়া কোর্ট হইয়া জানিগঞ্জ, নাজিরপট্টি, প্রেমতলা, রাঙ্গিরখাড়ি দিকে যাইতে পারিবে। চামড়াগুদাম, বিলপাড় থেকে আসা গাড়ি কালীবাড়ি রোড হইয়া দেওয়ানজি বাজারের দিকে যাইতে পারিবে। Public school road, Gopinath cinema হলের নিকট হইতে সম্পূর্ণভাবে নো এন্ট্রি থাকবে।
জানিগঞ্জ রোড হইতে কোনো ধরনের যানবাহন তুলাপট্টি বা উকিলপট্টির দিকে চলিতে পারবে না। হাসপাতাল রোড হইতে কোনো ধরনের যানবাহন চেংকুড়ি রোড অভিমুখে যাইতে পারিবে না। পূজার প্রথম দিন দুপুর 6 ঘটিকা হইতে ১ নং লিংক রোড পুনরাদেশ না দেওয়া পর্যন্ত ওয়ান ওয়ে হিসাবে পরিগণিত হইবে। সব ধরনের যানবাহন সোনাই রোডের দিক হইতে লিংক রোড ঢুকিতে পারিবে এবং হাইলাকান্দি রোড হইয়া বাইর হইবে। লোচন বৈরাগী রোড দুপুর 2 ঘটিকা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত নো এন্ট্রি জোন হিসাবে থাকিবে। করিমগঞ্জ এবং হাইলাকান্দির দিক থেকে আসা অন্যান্য হালকা যানবাহনসমূহ ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট হইয়া রাঙ্গিরখাড়ি পয়েন্ট দিয়া Silchar শহরে প্রবেশ করিতে পারিবে। ইন্ডিয়া ক্লাব পয়েন্ট হইতে তারাপুর ইএনডি কলোনি পর্যন্ত 9/10/2024 ইংরাজি হইতে 13/10/2024 ইংরাজি তারিখ 2 ঘটিকা হইতে কোনো ধরনের যানবাহন চলাচল করিতে পারবে না। Silchar থেকে উধারবন্দ ও বরখোলা যাওয়া গাড়ি সদরঘাট পুরানা ব্রিজ হয়ে অথবা অন্নপূর্ণা ব্রিজ ইটখোলা হয়ে ছোট দুধপাতিল ময়নারবন্দ হয়ে উধারবন্দ যাইতে পারিবে। উধারবন্দ, বরখোলা, লক্ষ্মীপুর দিক থেকে আসা হালকা যানবাহন রংপুর সদরঘাট হইয়া Capital Point, Trunk Road, India Club, Jail Road, Vivekananda Road হইয়া আশ্রম রোড দিকে যাইতে পারিবে অথবা সদরঘাট ফরেস্ট অফিস গলি দিয়া কোর্ট হইয়া জানিগঞ্জ, নাজিরপট্টি, প্রেমতলা, রাঙ্গিরখাড়ির দিকে যাইতে পারিবে। যে কোনো ধরনের যানবাহনে কালো গ্লাস ব্যবহার করা নিষেধ। এবার আসছি রিক্সা ও ঠেলার বিধিনিষেধ। 10/10/2000 ইংরাজি হইতে 12/10/2024 ইংরাজি অর্থাৎ সপ্তমী, অষ্টমী এবং নবমীর দিন বিকাল 2 ঘটিকা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত কোনো ধরনের রিক্সা, ঠেলা নিম্নলিখিত রাস্তাগুলোতে চলাচল করিতে পারবে না। এগুলো হলো রাঙ্গিরখাড়ি পয়েন্ট হইতে প্রেমতলা, দিওয়ানজি বাজার, তুলাপট্টি হইয়া অন্নপূর্ণা পয়েন্ট। দ্বিতীয় হলো প্রেমতলা পয়েন্ট হইতে উল্লাসকর দত্ত সরণি, শিলংপট্টি হইয়া ডিআইজি অফিস পয়েন্ট। 3 নম্বর দেওয়ানজি বাজার পয়েন্ট হইয়া থানা পয়েন্ট হইয়া Janiganj, Tulapatti point, treasury office point. 4 নম্বর ইন্ডিয়া ক্লাব পয়েন্ট হইতে তারাপুর হইয়া ইএনডি কলোনি পয়েন্ট। 5 নম্বর রংপুর হইয়া কোনো রিক্সা সকাল 10 ঘটিকার পর বরাক ব্রিজ অতিক্রম করিয়া শহর প্রবেশ করিতে পারিবে না। পরিস্থিতির বিবেচনায় উক্ত নির্দেশাবলী বা নিয়মাবলীর পরিবর্তন হইতে পারিবে। এবার আসবো আমি বিসর্জন। বিসর্জনের দিন অর্থাৎ 13/10/2024 ইংরাজি দুপুর 2 ঘটিকা হইতে কোনো ধরনের যানবাহন পুনরাদেশ না দেওয়া পর্যন্ত পৌর এলাকার ভিতরে চলাচল করিতে পারবে না। বিসর্জনের দিন রাঙ্গিরখাড়ির দিক হইতে প্রতিমাবাহী যানসমূহ প্রেমতলা, নাজিরপট্টি, সেন্ট্রাল রোড, ডাক বাংলো পয়েন্ট হইয়া বিসর্জন ঘাটের দিকে যাইবে। বিসর্জনের পর পৌরসভা দপ্তরের সামনে দিয়া প্রতিমাবাহী যানসমূহ বাহির হইতে পারিবে। অনুরূপভাবে তারাপুরের দিক হইতে আসা প্রতিমাবাহী গাড়ি ডিআইজি বাংলো পয়েন্ট হইয়া অন্নপূর্ণা পয়েন্ট অথবা শিলংপট্টি, প্রেমতলা, আসার উপরোক্ত পথ ধরিয়া বিসর্জন ঘাটের দিকে যাইতে পারিবে। রংপুর মালুগ্রামের দিক হইয়া আসা গাড়িসমূহ ক্যাপিটাল পয়েন্ট, ক্লাব রোড হইয়া ডাকবাংলো পয়েন্টে অন্যান্য গাড়িসমূহের সাথে পূর্ব উল্লেখিত পথে বিসর্জন ঘাটের দিকে যাইবে। উপরোক্ত বিধিনিষেধ fire brigade, medical, water supply এবং ডিউটিরত ম্যাজিস্ট্রেট বা পুলিশের গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সেন্ট্রাল রোড থেকে আসা প্রতিমাবাহী গাড়িতে বাজানো ডিজে বক্স ক্ষুদিরাম পয়েন্টে এসে বন্ধ করতে হবে। অনুরূপভাবে তারাপুর থেকে ট্রাঙ্ক রোড হয়ে আসা গাড়িগুলো ক্যাপিটাল পয়েন্টে এসে ডিজে বন্ধ করতে হবে। রংপুর থেকে আসা গাড়িগুলো সদরঘাট পুরোনা ব্রিজের নিচে এসে ডিজে বন্ধ করতে হবে। 14 তারিখ যেহেতু আমাদের Silchar শহরের পূজার সংখ্যা অনেক বেশি, আমরা 13 ও 14 তারিখ দুই দিনে আমাদের বিসর্জনের ব্যবস্থা নেওয়া হয়েছে। তো 13 তারিখ আমাদের যেটা নিয়মাবলী যেটা আছে ওটা 14 তারিখও আমাদের লাগু থাকবে।
আগন্তুক Durga Puja উপলক্ষে Silchar মহানগৰত যাতে ভক্তপ্ৰাণ ৰাইজে তেওঁলোক শান্তিপূৰ্ণভাৱে আৰু নিয়ম শৃংখলাবদ্ধতাৰে যাতে পূজা তেওঁলোকে চাব পাৰে, উপভোগ কৰিবৰ কাৰণে, তাৰ কাৰণে আমি জিলাখনত আৰু আমাৰ বিশেষকৈ Silchar মহানগৰখনত এটা আমি যান বাহনৰ কাৰণে এটা বিশেষ ব্যৱস্থা কৰিছোঁ, যিটো পৰৱৰ্তী আগতো আমাৰ এই ব্যৱস্থা আছিলে আৰু সেই ব্যৱস্থাকে কিছুমান মডিফিকেশ্যন কৰি আমি যাতে যাতায়াতৰ অহা যোৱাৰ ক্ষেত্ৰত আৰু মানুহৰ অহা যোৱাৰ ক্ষেত্ৰত যাতে কোনো অসুবিধা নহয় আৰু পেণ্ডেলবিলাকত যিবিলাক পেণ্ডেলত ভক্তপ্ৰাণ ৰাইজে ভ্ৰমণ কৰিব, তেওঁলোকে পূজা উপভোগ কৰিব, তেওঁলোকৰ যাতে একো অসুবিধা নহয়, তাৰ কাৰণে এই যান বাহনৰ বিশেষ ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিছোঁ। আৰু ইয়াৰ লগতে মহিলাসকলৰ বাবে আৰু যিসকল শিশু আছে তেওঁলোকে পূজাত আহিবৰ কাৰণে বা পূজাত উপভোগ কৰাৰ ক্ষেত্ৰত তেওঁলোকৰ যাতে কোনো অসুবিধা নহয়, তাৰ কাৰণেও আমি বিশেষ ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। আৰু ইয়াৰ যিখিনি ডিটেইলছ আছে, যিবিলাক ঠাইত আমি ন' এণ্ট্ৰি কৰিছোঁ আৰু কিছুমান জেগাত আমি মানুহ খোজকাঢ়ি যাব লাগিব, সেই যিবিলাক ৰুট আছে সেই ৰুটবিলাক বা ৰাস্তা পদূলিবিলাকত আমি বিশেষ এটা ফ্লেক্সৰ ব্যৱহাৰ কৰিছোঁ। আৰু আমাৰ চিটিখনৰ বা মহানগৰখনৰ ওলোৱা সোমোৱা ৰাস্তাত এণ্ট্ৰি আৰু এক্সিট পইণ্টবিলাকত আমি সেই ফ্লেক্স লগাই দিছোঁ। তাত চাই ৰাইজে যাতে একো অসুবিধা নহয়, তেওঁলোকে ইয়াত আহ যাহ কৰিব পাৰে, তাৰ কাৰণে সেই ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিছোঁ। তাৰ লগতে মহানগৰৰ সকলো অঞ্চলতে যিটো কনস্পিকুৱাছ প্লেচেছ যিবিলাকত আমাৰ হৰ্ডিং লগাই দিছোঁ, যাতে তেওঁলোকৰ কিবা অসুবিধা হ'লে লগে লগে যাতে আৰক্ষীক তেওঁলোকে খবৰ দিব পাৰে। আৰু সকলোৰে আমাৰ আৰক্ষীৰ যি নাম্বাৰ আছে, কণ্ট্ৰল নাম্বাৰ লগতে আমাৰ সকলো অফিচাৰ আৰু OCICৰ নাম্বাৰ তাতে ডিছপ্লে কৰা হৈছে, যাতে ভক্তপ্ৰাণ ৰাইজে আৰু যিসকল পূজা উপভোগ কৰিবৰ কাৰণে অহা যিসকল লোক থাকিব তেওঁলোকৰ যাতে কোনো অসুবিধা নহয়, তাৰ কাৰণে এই বিশেষ ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। আৰু আপোনালোকৰ মাধ্যমৰ যোগেদি আমি সমূহ কাছাৰবাসী ৰাইজক আমি অনুৰোধ জনাইছোঁ যে আপোনালোকে এই যিটো পূজা আছে, এই যিটো পবিত্ৰ উৎসৱ আছে, ইয়াক আপোনালোকে আগতো যি ধৰণে উলহ মালহেৰে আপোনালোকে পালন কৰিছিলে, সেইধৰণে উলহ মালহেৰে পালন কৰক, আইন শৃংখলা বজাই ৰাখক। তাৰ লগতে ট্ৰেফিকৰ যিখিনি নিয়ম কানুন আছে, যাতায়াতৰ যিখিনি নিয়ম কানুন আছে, সেইখিনি মানি চলক, শান্তি শৃংখলাবদ্ধতাৰে এই পূজা আপোনালোকে উপভোগ কৰক। তাৰ কাৰণে আমি আপোনালোকৰ সেৱাৰ কাৰণে 24 ঘণ্টাই আমি অহৰ্নিশে আমি থাকিম আৰু আপোনালোকৰ সেৱা আগবঢ়াবৰ কাৰণে আমি চেষ্টা কৰিম। আৰু আপোনালোকক সেৱা আগবঢ়াবৰ ক্ষেত্ৰত আপোনালোকৰ সম্পূৰ্ণ সহযোগিতা আমাক লাগিব, গতিকে সেই সহযোগিতা আপোনালোকৰ পৰা আমি কামনা কৰিছোঁ।